নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, একটি নতুন ভিডিওতে আমি স্বাগত জানাই আপনাদের। তো আমি রাজেশ সাবর আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আমি বর্তমানে রয়েছি শিলচর যে অন্নপূর্ণা ঘাট রয়েছে, আমি এখানে রয়েছি। তো এখানের আপডেট কি রয়েছে জলের এবং জলের কন্ডিশন কিভাবে এখানে বৃদ্ধি পাচ্ছে কি এখানে কমছে, আমি দেখাবো এই ছোট্ট ভিডিওতে। তো আপনারা কন্টিনিউ থাকবেন, আমি ব্যাক ক্যামেরা দিয়ে কন্টিনিউ এবারে এই ভিডিওটি শুরু করছি। প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই যে অন্নপূর্ণা ঘাটে এই যে বরাক নদীর জলে এখানে প্লাবিত করেছে এই যে ঘরগুলি আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি এই যেখানে অফিস রয়েছে এখানে আজ বিকেল ৫টার জলের আপডেট কি রয়েছে আমি সেটাও আপনাদের দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো আপনারা কন্টিনিউ থাকবেন। বর্তমানে এই যে আমি দেখাচ্ছি এই যে অন্নপূর্ণা ঘাটের এই যে আমি রয়েছে, আর এই যে এখান থেকে এই যে সেতুটি দেখতে পাচ্ছেন, এই যে ব্রিজটি রয়েছে অন্নপূর্ণা ব্রিজ, এই যে দেখতে পাচ্ছেন জলের কি গতি, এখানে কি গতিতে প্রবাহিত হচ্ছে জল এখানে। আর এখানে অনেকগুলি ঘর এখানে প্লাবিত করেছে দেখতেই পাচ্ছেন। আর এখানে এই যে যেখানে লোকাল ভাষাতে বলা হয় এখানে চালিয়া, বাঁশের চালিয়া রয়েছে। আর এই যে অনেক দাদা ও মায়েরা, কাকু কাকিমণিরা, ছোট ছোট ভাই বোনেরা এখানে জল দেখতে এসেছেন। বর্তমানে কিভাবে এখানে জলের যে স্তরটি রয়েছে সেটি দেখার জন্য এখানে অনেক দূর দূর থেকে এবং শহরের বিভিন্ন জায়গা থেকে এসেছেন। তো আমি কিছু মুহূর্ত এখানে দেখানোর চেষ্টা করছি বরাক নদী, তারপর আমি যাব অফিসে। এই যে এখানে অফিস রয়েছে এই জলসম্পদ বিভাগের, আর সেখানে বিকেল ৫টার যে জলস্তর কতটুকু রয়েছে আমি সেগুলি তো তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে তথ্যগুলি। তো আপনারা ছোট্ট ভিডিওটি প্রচুর প্রচুর শেয়ার করবেন এবং নতুন হলে সাবস্ক্রাইব করবেন, পেজে দেখে থাকলে পেজটি ফলো করবেন। অনেকজনই এসেছেন অনেক জায়গা থেকে। তো আমি অফিসের দিকে অগ্রসর হচ্ছি। তো জলসম্পদ বিভাগের যে এখানে অফিস রয়েছে আমি সেখানে যাব। দেখতেই পাচ্ছেন প্রিয় দর্শক বন্ধুরা, অনেক গতিতে এখানে জল প্রবাহিত হচ্ছে, বয়ে চলেছে এই যে বরাক নদীর জল অন্নপূর্ণা ঘাটে দেখতেই পাচ্ছেন। অনেক খড়কুটো এবং অনেক বিভিন্ন জিনিস নিয়ে এই যে জল বয়ে চলেছে। প্রিয় দর্শক বন্ধুরা, এখানেই সেই অফিস রয়েছে জলসম্পদ বিভাগের। আর এই যে এখানে বস্তাগুলি দেখতে পাচ্ছেন, এখানে জল এখনও আসেনি, কিন্তু বিপদসীমার উপরেই বইছে বরাক নদীর জল। এই যে এখানে অনেকগুলি সিঁড়ি ছিল, গতকাল এই সিঁড়িগুলি ভাসানো ছিল, আজ কিন্তু সিঁড়িগুলি নেই, এখানে ডুবে গেছে সবটুই, যতটুকু সিঁড়ির যে ছিল। তো বর্তমানে দেখতেই পাচ্ছেন জলের কি এখানে স্তর রয়েছে। প্রিয় দর্শক বন্ধুরা, আমি সেই অফিসে যাচ্ছি, এখন ৫টা বেজে গেছে। দেখতেই পাচ্ছেন প্রচুর এখানে ভিড়, এই যে জলের আপডেট নেওয়ার জন্য অনেকজন এসেছেন। তো আমি সেই অফিসে যাচ্ছি, এখন রিপোর্ট দেখবো এখন কন্ডিশন জলের সে কি রয়েছে। তো আমি জলসম্পদ বিভাগের সেই অফিসে চলে এসেছি। প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখন বিকেল 5টা, 20.57 সেন্টিমিটার। আর এর পূর্বে ছিল বিকেল 4টায় ছিল 20.52, মানে দেখা যাচ্ছে 5 সেন্টিমিটার, 4টা থেকে 5টার মধ্যে 5 সেন্টিমিটার বেড়েছে এখানে জলের সেই আপডেটে দেখা যাচ্ছে। প্রিয় দর্শক বন্ধুরা, জলের আপডেটে জানা গেল দুপুর 2টা থেকে 4টা পর্যন্ত প্রতি ঘন্টায় 2 সেন্টিমিটার করে জল বেড়েছে এবং 4টা থেকে 5টার মধ্যে 5 সেন্টিমিটার বেড়েছে এক ঘন্টায়। তো এই ছিল ছোট্ট ভিডিওটি। এখানে বিপদসীমা হচ্ছে 19.83, তো অনেক উপরে বিপদসীমার রয়েছে এখানে জল। তো প্রচুর শেয়ার করবেন ভিডিওটি। ধন্যবাদ।